প্রচারে বিশ্বাসী ছিলেন না তিনি, নীরবেই কাজ করতেন সমাজের। জোর ছিল কলমের। তবে তার লেখা যে বড় বড় জায়গায় স্থান পেয়েছিল তা নয়। শিশু উৎসব কমিটির প্রকাশিত পত্রিকা সবুজ শৈশবে তার লেখা বারবার ছাপা হয়েছিল। তার কলমের প্রতিটি অক্ষর অবশ্যই সাহিত্য জগতের গুরুত্বপূর্ণ জায়গা অনায়াসেই দখল করে নিতে পারত, কিন্তু প্রচার বিমুখ ছিলেন যে তিনি। আর তাই নীরবেই মানুষের কাজ করতে করতে চলে গেলেন ইহজগৎ ছেড়ে। এতক্ষণ যার কথা বলছিলাম তিনি আর কেউ নন, উত্তর 24 পরগনার অশোকনগর কল্যাণগড় শিশু উৎসব কমিটির দীর্ঘদিনের সাথী ও মূল কমিটির সহসভানেত্রী রমা করের। বুধবার ভোর 4টে প্রয়াত হলেন তিনি। মৃত্যুকালে রমা করের বয়স ছিল মাত্র 60 বছর। দীর্ঘদিন তিনি কিডনির সমস্যায় ভুগছিলেন, ডায়ালিসিসও চলছিল, ভালোই ছিলেন। চলতি সপ্তাহের মঙ্গলবার তার ডায়ালিসিস কমপ্লিট হওয়ার পরই অসুস্থ বোধ করতে থাকেন তিনি। পরবর্তীতে সুস্থ বোধ করলে ডাক্তারের অনুমতি নিয়েই বাড়িতে আসেন রমা কর। মঙ্গলবারের পর বুধবার ভোরবেলা সমস্ত যুদ্ধের অবসান, নিথর হল দেহ। অশোকনগর রবীন্দ্র সংঘ নিবাসী রমা কর তার নিজ বাসভবনেই পরলোক গমন করলেন। খবর প্রকাশ্যে আসতেই শোকস্তব্ধ কর পরিবারের পাশে সমব্যথী হয়ে ছুটে গেলেন শিশু উৎসব কমিটির সদস্যরা। পরবর্তীতে তার মরদেহ আনা হলো শিশু উৎসব কমিটির মূল অফিস প্রাঙ্গণে। একে একে সমস্ত সদস্যরা প্রয়াত ফুলে ঢাকা রমা করকে শেষ শ্রদ্ধা জানালেন। তারপর প্রয়াত রমা করের মরদেহ নিয়ে শেষ যাত্রায় ছুটল গাড়ি অশোকনগর 3 নম্বর মহাশ্মশানে। সকলের একটাই প্রার্থনা, তারাদের দেশে ভালো থেকো। ক্যামেরায় খোকন কুণ্ডুর সাথে পাপ্পুর রিপোর্ট, Prayash news.